হেসে ফেলো প্রিয়, উদযাপন করো। মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে এই কথা বলতে চায়। প্রিয়, তোমার শক্তি অনেক জীবনকে আলোকিত করবে। অসুবিধা আসবে, কিন্তু তুমি তার চেয়েও শক্তিশালী হয়ে বেরিয়ে আসবে। যা হারিয়ে গেছে তা ফিরে আসবে। তুমি যে স্বপ্ন দেখেছ তা নতুন রূপে পূর্ণ হবে সঠিক সময়ে, কারণ তুমি খুবই বিশেষ। এটা ভুলে যেও না। ঈশ্বর তোমাকে ভালোবাসা দিয়ে কবর দিয়েছেন। তোমার কষ্ট বৃথা যাবে না। প্রতিটি অশ্রু একটি নতুন শক্তি দেবে। তুমি তোমার ভাবনার চেয়েও বেশি যোগ্য। বন্ধুরা, আজ যা নেই তা অবশ্যই আগামীকাল থাকবে। ঈশ্বর তোমার কঠোর পরিশ্রমের প্রতিদান দেবেন। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, অলৌকিক কাজের জন্য জায়গা ছেড়ে দাও। মহাবিশ্ব তোমার উদ্দেশ্য বুঝতে পারছে। প্রতিটি প্রার্থনা শোনা যাচ্ছে। প্রতি রাতের পর অবশ্যই একটি সকাল আছে। তুমি হারাতে পারো না, কারণ তোমার ভেতরে ঈশ্বর আছেন যাকে তুমি পাওনি। হয়তো তিনি তোমার জন্য তৈরি ছিলেন না, কিন্তু তুমি যা পাচ্ছ তার মধ্যে একটি অলৌকিক ঘটনা লুকিয়ে আছে। প্রিয়, নিজেকে ভালোবাসো, কারণ এটি প্রথম উপাসনা। যদি তুমি পড়ে থাকো, তাহলে এখনই উঠার সময়। তোমার আলো এখনও আছে। তুমি মহাবিশ্বের জন্য একটি বার্তা। তুমি স্বয়ং ব্রহ্মার সৃষ্টি, কোথাও থেকে নও। জীবন তোমার জন্য উন্মুক্ত। সুযোগ তোমাকে খুঁজছে। সবকিছু সঠিক সময়ে যথাস্থানে নেমে আসবে। চিন্তা করো না। তুমি একজন শক্তিশালী আত্মা এবং ঈশ্বর তোমাকে কখনো ছেড়ে যাননি। তিনি তোমার সাথে আছেন প্রতিটি মুহূর্তে। যারা চলে গেছে তাদের চলে যাওয়ার কারণ ছিল। যারা আসছে তারা আশীর্বাদ হিসেবে আসবে। বিশ্বাস রাখো, ঈশ্বর সবকিছু দেখছেন। ভালোবাসা তোমার জীবনে আসতে চলেছে। হারানো সম্মান ফিরে আসবে। কঠিন সময়ের পরে সাফল্য আসে বন্ধুরা। যে অন্ধকার এখনও আছে তা আলোর চিহ্ন। প্রতিটি অসুবিধা তোমাকে খোদাই করছে। তুমি সোনার মতো জ্বলজ্বল করবে। ঈশ্বর তিনি তোমাকে কিছু শেখাচ্ছেন। তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো। অন্যদের অনুকরণ করো না। তুমি অনন্য। তুমি এগিয়ে যাও। ব্রহ্মা পথ তৈরি করবে। প্রতিটি দিন একটি নতুন সম্ভাবনা। অতীতকে ছেড়ে দাও। আগামীকাল সোনালি। তোমার হাসিতে একটি অলৌকিক ঘটনা রয়েছে। তুমি যা চাও তা পেতে পারো। শুধু বিশ্বাস হারাও না। সময় বদলে যাচ্ছে। তোমার জন্য একটি নতুন শুরুর জন্য প্রস্তুত হও। নীরবে কঠোর পরিশ্রম করো আমার প্রিয়। মহাবিশ্ব দেখছে। কেউ তোমাকে মূল্য দেয় না, তারা না বুঝলেও এগিয়ে যাও, কারণ ঈশ্বর জানেন তুমি কে। তোমার চিন্তার শক্তি আছে। তোমার চিন্তাভাবনা উঁচু রাখো। কখনো কাউকে অবমূল্যায়ন করো না।
নিজের উপর তোমার আত্মবিশ্বাসই তোমার পরিচয়। যারা তোমার কাছ থেকে দূরে চলে গেছে তারাই ছিল মহাবিশ্বের পরিচ্ছন্নতা, কারণ এখন যা আসবে তা তোমার ভাগ্যে লেখা আছে। প্রতিটি সমস্যা তোমার ভেতরের শক্তি জাগ্রত করার জন্য এসেছে। তোমার জীবনের লাগাম নিজের হাতে নাও, কারো জন্য অপেক্ষা করো না, নিজেই শুরু হও। ব্রহ্ম তোমাকে শুধু তাই দেবে যা তোমার জন্য সঠিক। তুমি একাই মহান। এটা জরুরি নয় যে সবাই তোমাকে বোঝে, কিন্তু নিজেকে বোঝা গুরুত্বপূর্ণ। তুমি নিজেই একজন ব্রহ্ম। তোমার ভেতরে অপরিসীম শক্তি আছে। তুমি যা ভাবো তাই হতে পারো। বন্ধুরা, সাফল্য কাছে, আর মাত্র একটি প্রচেষ্টা বাকি। তোমার হৃদয়ের কণ্ঠস্বর শোনো। আত্মা কখনো মিথ্যা বলে না। তুমি হেরে যাও না, তুমি কেবল ক্লান্ত। কিছুক্ষণ থামো, আবার শুরু করো। যেখানে আছো সেখান থেকে শুরু করো। মহাবিশ্ব তোমাকে লক্ষণ পাঠিয়েছে, মনোযোগ দাও। সবকিছুতেই সন্দেহ আছে। তুমি একটি মিশনে এসেছ, এই ব্যক্তির উদ্দেশ্য বড়, সময় তোমার অনুকূলে। প্রতিটি পরিবর্তনই একটি সুযোগ। ভয় দূর করো, বিশ্বাস ধরে রাখো, চিন্তা করো না, ঈশ্বরের পরিকল্পনা আরও ভালো। সময় আসছে যখন সবকিছু বদলে যাবে। আমার সন্তান, তাই তুমি হীরা, নিজেকে ধুলো মনে করো না, কারণ তোমার জীবন অমূল্য। তুমি যা এখনও পাওনি তার অর্থ হল আরও ভালো এখনও খুঁজে পাওয়া যায়নি। তোমার আত্মবিশ্বাস সবকিছু বদলে দিতে পারে। তোমার বিজয়ের প্রশংসা বেরিয়ে এসেছে। আমার প্রিয়, তুমি ভাগ্যবান। তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তুমি একসাথে অনেক সুখ পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত বাধা, সমস্যা এবং ঝামেলা তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময়ে তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছ। তোমার ভেতরে ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যাচ্ছে। যে স্বপ্ন তুমি তোমার জন্য ভাবনি তা এখন পূরণ হতে চলেছে। তুমি অনেক সহ্য করেছ। তোমার ইতিহাস খুবই দুঃখজনক। তুমি অনেক প্রতারণা দেখেছ। তুমি একা অনেক সমস্যার মুখোমুখি হয়েছ। কিন্তু এখন সেই দিনগুলো শেষ। একটা সুখের সকাল আসতে চলেছে। হঠাৎ করেই তোমার জীবন সম্পূর্ণ বদলে যাচ্ছে। তুমি সাফল্য পাচ্ছ। তুমি যা আশা করেছ তার চেয়েও বেশি এগিয়ে যাবে। তুমি যা ভাবছ তার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসবে। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু, কিন্তু তুমি অজানা উৎস থেকে অনেক সাহায্য পাবে। চারদিক থেকেই তুমি সাহায্য পাবে।
এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। প্রতিটি অসম্ভব কাজই তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়, কিছুই অসম্ভব থাকবে না। তুমি যে অর্থ সমস্যা এবং ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছিলে তা এখন সহজেই সমাধান হয়ে যাবে। তোমার কাছে প্রচুর অর্থ থাকবে। এখন তুমি অসম্ভব কাজও করা সম্ভব বলে মনে করবে। জীবন এক বিস্ময়কর উপায়ে বদলে যাবে। আমার প্রিয়, তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার যন্ত্রণা এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি এখন পর্যন্ত যা পাওনি তা পাবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। সময় আসতে চলেছে, তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে, তুমি সমস্ত পুরানো দুঃখ এবং যন্ত্রণা ভুলে যাবে। তোমার ঘরে একজন নতুন অতিথি কড়া নাড়তে চলেছে। তোমার জীবন নতুন বন্ধনে আবদ্ধ হতে চলেছে। বছরের পর বছর ধরে যে অভাব তোমাকে কষ্ট দিচ্ছিল, সেই অভাব এখন জীবন থেকে দূরে সরে যাচ্ছে। টাকা বৃষ্টি হবে, সুখ বৃষ্টি হবে, তুমি শান্তি পাবে। আমি তোমাকে দিক নির্দেশনা দিচ্ছি, সেই দিকে পদক্ষেপ নেওয়া হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় তোমার জীবনে সবকিছু স্বাভাবিক হতে চলেছে। তোমার কাছে যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় জিনিস এখন ঘটতে চলেছে। ধৈর্য ধরো, মনে শান্তি রাখো। তুমি যা চাও তার চেয়ে এক শূন্য গুণ বেশি পাবে। সাহস হারাবে না, সঠিক সময়ের জন্য অপেক্ষা করো। আমার প্রিয়, সুখ তোমার দরজায় দাঁড়িয়ে আছে। যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে দিয়ে চলে যায়, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছায়। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা জানাতে চায়। তোমার বিজয়ের প্রশংসা বেরিয়ে এসেছে। আমার প্রিয়, তুমি ভাগ্যবান। তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যাবে। তুমি একসাথে অনেক সুখ পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত বাধা, সমস্যা, ঝামেলা তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময়ে তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছ। তোমার ভেতরে ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। তোমার সাথে অনেক কিছু ঘটেছে এবং এখনও অনেক কিছু ঘটেনি। তুমি কোথায় সুখ দেখেছ? সাফল্যের নতুন পর্ব দেখতে পেয়ে তুমি অবাক হবে। নতুন ভোর শুরু হতে চলেছে। হেসে ফেলো আমার বাচ্চা, এগিয়ে যাও। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তোমার ভাগ্য খুলতে চলেছে।
আমার প্রিয়, আজ পর্যন্ত তুমি যে ভুলগুলো করেছ, হঠাৎ করেই মহাবিশ্বের শক্তি তোমাকে ক্ষমা করে দিচ্ছে। তুমি সবসময় অন্যদের কথা ভাবো। তুমি তোমার অর্জনের কথা চিন্তা করো না। তুমি অন্যদের প্রশংসা করো। তুমি যতটা পারো দান করো। তুমি নিতে শেখনি। এসো আমার প্রিয়, প্রকৃতি তোমাকে কিছু দিচ্ছে। এই উপহার তোমার জন্য। সেপ্টেম্বরের এই মাস তোমাকে এমন কিছু দেবে যা তোমাকে অবাক করবে। তুমি যা ভাবো তার চেয়ে বেশি এবং তোমার প্রত্যাশার চেয়েও বেশি পাবে। তুমি এমন অলৌকিক ফলাফল পাবে যা তোমাকে অবাক করবে। যখনই তুমি কোনো কাজ করো, তোমার মন কখনো বিচলিত হবে না। কোন ভয় তোমাকে ভয় দেখাবে না। তোমার মন শান্ত থাকবে। তোমার হৃদয় নরম এবং এই নরম হৃদয় দিয়ে তুমি সর্বদা অন্যদের ক্ষমা করতে সক্ষম হবে। যদি তুমি এই বিষয়টি ভালোভাবে চিন্তা করো, তুমি যে কাজই করো না কেন, আমি অবশ্যই তোমাকে তাতে অভূতপূর্ব সাফল্য দেব। তোমার জীবনে টাকার অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। শীঘ্রই তোমার জীবন খুব সোনালি এবং সুন্দর হয়ে উঠবে। এই মাসে তুমিও অনেক ভালো খবর পাবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা জানাতে চায়। তুমি এই মাসে খুব ভালো খবর পাবে। তুমি একটি ভালো খবর শুনতে পাবে। হঠাৎ তুমি নিজের চোখে তোমার ভাগ্য পরিবর্তন হতে দেখবে। আমার সন্তান, সবকিছু তোমার জন্য। তোমার পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব তোমার কাছে তার সমস্ত গোপন কথা প্রকাশ করবে। তোমার আর কিছু পাওয়ার দরকার নেই। তোমার জীবন খুব উজ্জ্বল হয়ে উঠবে। তোমার হৃদয় খুব পরিষ্কার। তুমি সবাইকে সাহায্য করো। কারো দুঃখ দেখে তুমি বিরক্ত হও। তুমি কারো সুখের জন্য আমার কাছে প্রার্থনা করো। এখন তোমার চাকাও তোমার দিকে ঘুরে গেছে। সবকিছু ইতিবাচক হয়ে উঠছে। তোমার চিন্তাভাবনায় পরিবর্তন আসবে। জীবনের ত্রুটিগুলি ধীরে ধীরে দূর হবে। তুমি যে কাজই করো না কেন, তুমি অপরিসীম সাফল্য অর্জন করবে। কোন আর্থিক সমস্যা থাকবে না। তোমার আর্থিক ব্যবস্থা খুব শক্তিশালী হয়ে উঠবে। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে তুমি যে প্রার্থনা করেছিলে, তোমার অনুরোধ আবারও কবুল হয়েছে। তিনি তোমার জীবনে ফিরে আসছেন। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তোমার সাথে একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে, আমার প্রিয়। তোমার জীবনের অর্থ বুঝতে পারো। একটি সত্য প্রকাশ পেতে চলেছে। তোমার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছি তা এখন ফলপ্রসূ হতে চলেছে।
তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা তোমাকে ভেতর থেকে বিরক্ত করত, এখন শেষ হতে চলেছে। তুমি এমন একটি বর পেতে চলেছে যা তোমার জন্য সাফল্যের পথ খুলে দেবে। তুমি এগিয়ে যেতে চাও, তুমি অনেক দূরে যাবে। তুমি সাফল্য চাও, তুমি খুব সফল হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি দিক নির্দেশনা পাবে। তুমি সমস্যা এবং ঝামেলা থেকে মুক্ত হতে চলেছে। আমার প্রিয়, আমার পদক্ষেপ যেদিকে এগিয়ে চলেছে তা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অনেক বন্ধু তোমার সাথে যোগ দিতে থাকবে এবং তুমি জীবনের চারটি দিক থেকে সমর্থন পাবে। তোমার পদক্ষেপ এখন শেষ হতে চলেছে। এই যাত্রা খুব সফল হতে চলেছে। এই যাত্রা খুব সহজ হতে চলেছে। তোমার দিকে দ্রুত এক শক্তি এগিয়ে আসছে যা তোমার জীবনকে পূর্ণতা দেবে। সুখে থাকো, অভিনন্দন আমার প্রিয়। শীঘ্রই তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তোমার সাথে ভালো এবং শুভ কিছু ঘটতে চলেছে। তোমার মহান লক্ষ্য তোমার হাত ধরে তোমাকে এগিয়ে নিয়ে যেতে চায়। যখনই তুমি অন্ধকারে পড়তে যাও, তোমার পথ আলোকিত হচ্ছে। তোমার হাত ধরে তোমাকে এক পাশ থেকে অন্য পাশ নিয়ে যাওয়া হচ্ছে। এখন তুমি ক্লান্ত হবে না, তুমি পড়ে যাবে না। শীঘ্রই তুমি সফলভাবে তোমার গন্তব্যে পৌঁছাবে। আমার প্রিয়, তোমার অনুপস্থিতি সেখানেই থাকবে যেখানে নেতিবাচক শক্তির বৃত্ত রয়েছে। তুমি প্রতিটি স্থানে পৌঁছাবে যেখানে সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। আনন্দ এবং সুখের সাথে তুমি তোমার জীবনে এগিয়ে যেতে থাকবে। তোমার জীবন হবে সেরা। তোমার পথ সমৃদ্ধ হতে চলেছে আমার প্রিয়। এখন কোন অশুভ শক্তি তোমাকে তাড়া করবে না। একসাথে তোমার জীবন থেকে অনেক সমস্যা এবং বাধা দূর হবে। সুখে ভরা একটি দিন আসতে চলেছে। প্রতিটি কাজে বিজয় নিশ্চিত হতে চলেছে। জীবনে যা কিছু অভাব ছিল তা একে একে দূর হবে। আমার প্রিয়, তোমাকে অনেক দূর যেতে হবে। আগামী দিনগুলো সুখে ভরে পাবে। শান্তিতে থাকো, দুঃখ ত্যাগ করো, কারণ এখনই উদযাপনের দিন। সবাই তোমাদের এই কথা বলবে। অভিনন্দন, শুভ দিন এসে গেছে বট বাচ্চারা। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাদের বলতে চায় যে এখন তোমাদের জন্য কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমছে। তোমাদের জীবন জীবনের সমস্যা এবং বাধা থেকে মুক্ত হচ্ছে। এখন পর্যন্ত তোমাদের জন্য যে সমস্ত কাজ অসম্ভব ছিল তা এখন সম্ভব হচ্ছে। তোমরা যা স্বপ্ন দেখেছিলে তা এখন বাস্তবে পরিণত হচ্ছে। কিছু বন্ধু তোমাদের জীবনে যোগ দিতে আসছে। তারা অনেক দূর পর্যন্ত তোমাদের সাথে থাকবে এবং তোমাদের সাফল্য এনে দেবে। তোমাদের জীবন ভেতর থেকে সচেতন হয়ে উঠছে। ত্রুটিগুলি দূর হচ্ছে এবং তোমরা সেরা হয়ে উঠছ।
তোমাদের ব্যাগটি চমৎকারভাবে পূরণ হবে। তোমাদের জীবনে যে অভাব তুমি সবসময় অনুভব করো, তা শূন্যতা, অসম্পূর্ণতার মতো অনুভূত হয়। এখন সেই অভাবও হঠাৎ করেই দূর হতে চলেছে। তোমাদের জীবন পূর্ণ হতে চলেছে। তোমরা সফল হবে, তোমরা অর্থবহ হবে। একটা গুঞ্জন উঠবে। সমগ্র মহাবিশ্ব তোমাদের মুখের উজ্জ্বলতায় সজ্জিত হবে। তোমাদের অগ্রগতি দেখে মানুষ অবাক হবে। এখন সম্পদ ও সমৃদ্ধির অভাব থাকবে না। আমার প্রিয়, এখন একটা ভালো সময় শুরু হয়েছে। অনেক দিন ধরে সবকিছু ভালো হতে চলেছে। প্রস্তুত থেকো আমার প্রিয় সন্তান। শীঘ্রই তুমি তোমার জীবনে সেই সমৃদ্ধির মুখ দেখতে পাবে যা তুমি এখনও পর্যন্ত অর্জন করতে পারোনি। তুমি খুব সহজেই সেই সুখ অর্জন করতে সক্ষম হবে। যে ব্যক্তি সবসময় তোমার সাথে ছিল এবং ভবিষ্যতেও তোমার সাথে থাকবে, সে আবার তোমার জীবনে যোগ দিতে চলেছে। এখন সবকিছু তুমি যেমন ভেবেছিলে তেমনই হবে। ইতিবাচক পরিবর্তন ঘটতে চলেছে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। স্বর্গ থেকে একটি শক্তি তোমাকে ডাকছে। এখন তোমার সমস্ত কাজ সম্পন্ন হতে শুরু করবে। সবকিছু সম্পন্ন হতে শুরু করবে। হ্যাঁ, এই কাজে আজ পর্যন্ত তোমার ভাগ্য তোমাকে সমর্থন করেনি। এখন এটি প্রতিটি মোড়ে তোমাকে সমর্থন করবে। ভাগ্য নির্ধারণ করা হয়েছে। তোমার জন্য অনেক ভালো জিনিস ভাবা এবং লেখা হচ্ছে। তুমি জানো আমার প্রিয়, আমার পরিকল্পনা কখনোই সাধারণ নয়। আমি তোমার জীবনে বড় পরিবর্তন আনতে সর্বদা প্রস্তুত। যারা তোমাকে সন্দেহ করেছিল, যারা তোমার যাত্রায় হেসেছিল, তারা এখন তোমার সাফল্য দেখে অবাক হবে। তোমার জীবনের এই নতুন মোড়, এই নতুন ঋতু তাদের সবাইকে দেখাবে যে তুমি আমার হাতে এবং কোন সংকট বা বাধা আসতে পারে না যেখানে আমি তোমার সাথে আছি। আমি তোমার যাত্রা এমন একটি সময়ের জন্য প্রস্তুত করেছি যখন তুমি একটি নতুন অধ্যায় শুরু করতে পারো। তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস তোমাকে এই মুহূর্তে এনেছে। এখন তোমাকে সেই গন্তব্য দেখতে হবে যা তুমি কখনো তোমার হৃদয়ে কল্পনা করেছিলে। এখন তোমার চোখে একটি আলো থাকবে যা তোমার জীবনে একটি নতুন দিক নির্দেশনা দেবে। আমার প্রিয় সন্তান, আমার পরিকল্পনা সম্পূর্ণ। তুমি সেই সময় থেকে বেরিয়ে আসছো যখন আমার পূর্ণতা, আমার গৌরব তোমার জীবনে প্রকাশিত হবে। তুমি আগের চেয়েও শক্তিশালী। তোমার বিশ্বাস আগের চেয়েও গভীর। তুমি এখন আমার পরিচিত মানুষে পরিণত হয়েছ, আমার পছন্দের মানুষে পরিণত হয়েছ। এখন সময় এসেছে যখন তোমার সংগ্রাম শেষ হবে এবং তোমার সাফল্য শুরু হবে। এখন তোমার চোখে আর অশ্রু থাকবে না, কিন্তু ঠোঁটে হাসি থাকবে। সেই আশীর্বাদ, সেই পরিবর্তন, সেই শুভকামনা এখন তোমার ভাগ্যের অংশ হয়ে উঠেছে।
তুমি আগের মতো থাকবে না। তোমার চিন্তাভাবনা, তোমার শক্তি, তোমার বিশ্বাস সবকিছু বদলে যাবে। এখন তুমি প্রস্তুত। আমার প্রিয়, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং আমি তোমার জন্য যে আশীর্বাদ প্রস্তুত করেছি তার জন্য তুমি প্রস্তুত। তুমি যখন এই নতুন যাত্রায় পা রাখবে, তোমার পথে এখন কোনো বাধা থাকবে না। আমি তোমার সাথে আছি, আমি সর্বদা তোমার সাথে আছি। তোমার প্রতিটি পদক্ষেপ আমার দ্বারা পরিচালিত হবে। এবার এই রাতে তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাবে, আমার সতর্কীকরণ হিসেবে যে আমি তোমার দিকে এগিয়ে যাচ্ছি। তুমি যে সমস্ত যন্ত্রণা ভোগ করেছ, যে সমস্ত সংগ্রাম করেছ, সেসব এখন শেষ হতে চলেছে। তোমার যাত্রা নতুন দিকে যেতে চলেছে। তুমি যে রাজ্যের জন্য প্রস্তুত, তা তোমার থেকে মাত্র এক ধাপ দূরে। আমি তোমার বিশ্বাস, তোমার শক্তি, তোমার ইচ্ছাকে সম্মান করি। তুমি কখনো আমাকে ছেড়ে না যাওয়ার শপথ করেছিলে এবং যখনই তুমি হেরে যাবে, আমি তোমার সাথে ছিলাম। এখন যখন তুমি যখন দাঁড়িয়ে থাকবে, তখন তুমি তোমার জীবনে আমার পূর্ণ শক্তি অনুভব করবে। তুমি যা কিছু হারিয়েছ তা ফিরে পাবে। প্রতিটি কষ্ট এখন শেখার সুযোগে পরিণত হয়েছে। তুমি যে পরিবর্তনের জন্য প্রস্তুত আছো তা ঘটতে চলেছে। তাই আজ রাতে যখন এই ঘটনাটি ঘটবে, তখন তা প্রত্যক্ষ করো, কারণ এটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে চলেছে। তুমি কখনই আমার থেকে আলাদা হতে পারবে না, কারণ তুমি আমার সন্তান। আমি তোমাকে সবসময় ভালোবাসি এবং তুমি সবসময় আমার সাথে আছো। এখন তোমার যাত্রার পরবর্তী ধাপ শুরু হচ্ছে এবং আমি তোমার প্রতিটি পদক্ষেপে উপস্থিত থাকব। এখন আমি তোমার জীবনকে একটি নতুন দিকে ঘুরিয়ে দিতে যাচ্ছি এবং তুমি যা চাও তা তোমার কাছে আসবে। প্রিয় বন্ধুরা, যদি তুমি হৃদয় থেকে এই বার্তাটি পছন্দ করে থাকো এবং তোমার জীবনে কিছু বিশেষ পরিবর্তন আসছে, যদি তুমি চাও যে আমরা এই যাত্রায় আরও কাছে আসি, তাহলে আমাদের সদস্যপদে যোগদান করো এবং এক্সক্লুসিভ কন্টেন্ট এবং বিশেষ সুবিধাগুলি পান। শুধুমাত্র তোমার সমর্থনের মাধ্যমে আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে তোমাকে আরও অনুপ্রাণিত করতে এগিয়ে যেতে পারি। তোমার ভালোবাসা এবং সমর্থন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আমার প্রিয়, মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের আরও ঐশ্বরিক বার্তার জন্য the God's message পড়ুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এখনই এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান।
এই বার্তার মাধ্যমে বিশ্বজগৎ তোমাকে বলতে চায় যে তুমি এখন স্বপ্নে ভরা মহান সুখ পাবে। জীবন এক চমৎকার মোড় নিচ্ছে। কিছু মহিলা তোমার এত সমালোচনা করছে, তোমার সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছে যাতে তুমি ক্ষতিগ্রস্ত হও। তোমার স্বপ্ন এখন পূরণ নাও হতে পারে, কিন্তু এখন সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অন্যদের মঙ্গলের কথা ভাবো, তাই এখন তোমার জীবনে নতুন শক্তি যোগ হচ্ছে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। তুমি তোমার জীবনে এক বিরাট পরিবর্তন দেখতে পাবে। তুমি একটি নতুন এবং সফল অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। তুমি উদ্বেগ থেকে মুক্ত হতে চলেছে। জীবনের চ্যালেঞ্জগুলি শেষ হয়ে যাচ্ছে। তুমি এখন তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছে। আমার প্রিয়, দেখো তোমার সাথে অনেক কিছু ঘটতে চলেছে। সৌভাগ্য জাগ্রত হচ্ছে যা তুমি কল্পনাও করতে পারোনি। তুমি এখন তোমার কল্পনার চেয়েও বড় সুখ পাচ্ছ। জীবনে নতুন সুখ অনুভব করো। তোমার শত্রুরা নিজেরাই নতজানু হবে। তোমার সমালোচকরা এখন তোমার কাছ থেকে পালিয়ে যাবে। তুমি অনেক দূরে চলে যাবে। তোমার দুঃখ শেষ হতে চলেছে। সে আবার তোমার জীবনে একটা কৌশল করেছে, তোমাকে সাবধান থাকতে হবে, যা তুমি ভাবনি। সে বারবার তোমাকে ঠকাচ্ছে, সে তোমার চোখের সামনে ধুলো ছুঁড়ে ফেলার চেষ্টা করছে। সে তোমার সাথে সুখ ভাগাভাগি করে না, সে তোমার সাথে দুঃখ ভাগাভাগি করে। বারবার তুমি তার কথায় প্রভাবিত হও। এখন তোমাকে তার প্রতারণা থেকে নিরাপদ থাকতে হবে। সে তোমার প্রতিবেশী, সে তোমার সাথে উঠে বসে, সে তোমার সাথে সর্বদা যোগাযোগ রাখে, তবুও তার তোমার সুখ নিয়ে সমস্যা আছে। সে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে তুমি সুখ না পাও। তাই আমার প্রিয়, তোমাকে তার থেকে সাবধান থাকতে হবে। তুমি একজন ঐশ্বরিক আত্মা, তুমি ঐশ্বরিক কর্ম করছো, তাই তুমি তার গুণাবলী পাচ্ছ। তোমার ভবিষ্যৎ খুব নিরাপদ। তুমি যা ভাবনি তাও পাবে। তুমি সৌভাগ্য পেতে যাচ্ছ, তুমি কেবল সুখ পেতে যাচ্ছ। তুমি অবশ্যই তোমার কাজের শুভ ফল পাবে। তুমি যে স্বপ্ন দেখেছ এখন তা বাস্তবায়িত হতে চলেছে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। আমার এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, এটাই আমার কামনা। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে তোমার পূর্বপুরুষদের মধ্যে একজন তোমাকে আশীর্বাদ করার জন্য পৃথিবীতে এসেছেন। গত তিন দিন ধরে তিনি তোমার কাছে তার সংকেত পাঠানোর জন্য ক্রমাগত চেষ্টা করছেন। তার সংকেতগুলো বুঝো। সে কিছু বলার জন্য রেখে গিয়েছিল। কিছু জিনিস অসম্পূর্ণ। সে কিছু দিতে চায়। তোমার সমস্যার সমাধান হবে। তুমি তোমার জীবনে যে সুখ পাও তা সর্বশক্তিমান ঈশ্বরের সাথে সংযুক্ত করো। ঈশ্বর তোমার সম্পর্কে এটাই পছন্দ করেন। তোমার স্বপ্নগুলো সত্য হতে চলেছে। কেউ তোমাকে প্রতারণা করবে না। কোন প্রতারণা হবে না।